আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ডায়মন্ড জর্জেটের মধ্যে চমৎকার একটা পার্টি কালেকশন ড্রেস চলে আসছে। জাস্ট এগুলি হচ্ছে পারচেস করবেন যাতে ঈদের জন্য পার্টি কালেকশন হিসেবে, কারণ শুধু ঈদ নয়, DressBon সারা বছরই এই ধরনের চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে। যখন ইচ্ছা তখন পারচেস করবেন। আর এগুলি তো এক্সক্লুসিভ পার্টি কালেকশন। পাঁচটা কালার কিন্তু থাকবে, এটা ক্রিম শেডের মধ্যে থাকবে, এটা অনিয়ন শেডের মধ্যে পাবেন, এটা পেস্ট কম্বিনেশনের মধ্যে পাবেন, এটা হচ্ছে পিচ কালার মধ্যে থাকবে, এটা হচ্ছে লেমন শেডের মধ্যে থাকবে। সব কয়টা কালার কিন্তু পছন্দের কালার। যেসব ড্রেস মার্কেট ভেদে আপনার শহর ভেদে ন্যূনতম আঠাশশো থেকে তিন হাজার টাকা প্রাইস থাকে, সেসব ড্রেস কিন্তু দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। DressBon থেকে সারা বছর পারচেস করবেন, ইনশাল্লাহ রিজনেবল বাজেটে পাবেন। আর এইসব ড্রেস যে শহর থেকেই না কেন আপনি যে মার্কেট থেকেই না আপনি পারচেস করেন, তাও কিন্তু আঠাশশো তিন হাজার টাকার নিচে না। সেখানে DressBon থেকে পারচেস করবেন মানে একদম ন্যূনতম বাজেটে পারচেস করবেন, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে, ফুল বডিতে কাজ পাবেন। আর এখানে ডায়মন্ড জর্জেট করা থাকবে, স্টোন করানো থাকবে, আর এখানে কালার সিকোয়েন্স করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। চমৎকার একটা গলার কিন্তু ডিজাইন করা থাকবে, এখানে জমাট বাঁধানো সব মাল্টি সুতোর কাজ পাবেন ফুল বডি জুড়ে। জাস্ট একদম গলা থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত যা দেখেন পুরো ডিজাইনটাই কিন্তু একটা এক্সক্লুসিভ কাজের সমন্বয় পাবেন। আর এটা হচ্ছে দামানটা থাকবে, খুব গুছানো কাজ পাবেন, এখানে সব হেভি এমব্রয়ডারি করা থাকবে। যেহেতু স্টোন আছে সেক্ষেত্রে আমি বলবো হচ্ছে এগুলি হট ওয়াশ করবেন না, চেষ্টা করবেন কোল্ড ওয়াশ করতে, তাহলে স্টোনগুলি কিন্তু লং টাইম থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতায় কাজ পাবেন, এখানে সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে, চমৎকারভাবে মাল্টি কালার সুতোর কাজ পাবেন। ব্যাক সাইডে কাজ থাকবে না, ব্যাক সাইডটা সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা থাকবে প্রত্যেকটা ড্রেসে আলাদা করে। সালোয়ারও কিন্তু এরকম সুন্দর একটা প্যানেল পাবেন, পুরোটাই কিন্তু চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা স্পেশালিটি চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টারও কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে। পুরো দোপাট্টাতে যা কাজ দেখেন সব গুছানো কাজ পাবেন, চারপাশে কাজ থাকবে। আর এখানে হাতা এবং দোপাট্টায় খুব সুন্দর করে সেম ডিজাইন করে কাটওয়ার্ক করা থাকে, থাকে মাল্টি সুতোর কাজ, সাথে কিন্তু সব কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। জাস্ট আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে এটা পারচেস করে নিয়ে নেন, কারণ হচ্ছে অরিজিনাল ডায়মন্ড জর্জেটের চমৎকার একটা পার্টি কালেকশন। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে এগুলি পারচেস করতে পারবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে। প্রত্যেকটা dress super exclusive colour, super exclusive একটা ডিজাইন। এবং আমি বারবার বলি, DressBon থেকে যদি প্রোডাক্ট পারচেস করে ন্যূনতম চারশো পাঁচশো টাকা আপনি কমে না পান, সেক্ষেত্রে আপনি পারচেস করার কোনো দরকার নেই। ইনশাল্লাহ আমরা বারবার বলি কোয়ালিটি পাবেন, আপনি প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। এবং হচ্ছে মার্কেট প্রাইস থেকেও এক একটা ড্রেস ন্যূনতম চারশো পাঁচশো টাকা কম বাজেটে দিচ্ছি। কারণ একটাই, আপনি একবার নয়, আপনি হাজারবার পারচেস করবেন ইনশাল্লাহ। DressBon থেকে একটা ড্রেস নয়, সারা বছর যদি আপনার দশটা ড্রেস প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনি দশটা ড্রেসে DressBon থেকে পারচেস করতে পারবেন।
Lemon,
কারণ হচ্ছে DressBon অলমোস্ট টু থাউজেন্ড উপর ডিজাইন সবসময় অ্যাভেলেবেল পাবেন। যারা স্পেশালি শোরুমে আসবেন তারা শোরুম থেকে এইসব সুন্দর সুন্দর ড্রেস, আরও চমৎকার কালার কম্বিনেশন আছে এবং প্রচুর ডিজাইন আছে, আপনি পারচেস করে নিয়ে নেবেন। মাত্র মাত্র এটা পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন, লেমন শেডের মধ্যে পাবেন। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু বর্ডার প্যানেলে কাজ পাবেন, সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কিন্তু শান্টুনের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা দোপাট্টা জাস্ট দেখেন ডায়মন্ড জর্জেট, খুবই সফট, খুবই মোলায়েম এবং এক্সক্লুসিভ পার্টি কালেকশন এটা দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে। সব কয়টা কালার কিন্তু এখন শোরুমে পাবেন, শুধু ঈদের সিজন নয়, ইনশাল্লাহ ঈদের সিজনে কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমাদের আসবে এবং অলরেডি আসা শুরু।
peach colour,
সো আপনারা যারাই পারচেস করবেন এখন নিতে পারেন, যার যেই কালারটা যে ডিজাইনটা পছন্দ হয়। আমরা বারবার বলি ঈদ কালেকশনে কিন্তু হচ্ছে ড্রেসের প্রাইস কিন্তু সবসময় কিন্তু একটু বেশি থাকে তুলনামূলকভাবে, কিন্তু DressBon থেকে আপনি পারচেস করবেন সারা বছর যে প্রাইজে পান ঈদের টাইমও সেম প্রাইজে পাবেন। সুন্দর সুন্দর ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস নিশ্চিন্তে পারচেস করবেন ঘরে বসে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন প্রত্যেকটা ড্রেস। আমাদের ডেলিভারি ম্যানের কাছে থেকে দেখে প্রত্যেকটা ড্রেস পারচেস করা কিন্তু আপনার সুযোগ আছে। ইনশাল্লাহ পছন্দ হবে তো হবেই।
light paste.
DressBon হচ্ছে আপনাকে প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ, মানে আপনার পছন্দ হওয়ার মতো ড্রেস দিবে। এটা লাইট ফেস্ট কালার যা আছে, কালার বলেন কোয়ালিটি বলেন, প্রত্যেকটার কাজ এত গুছানো। এখানে দামানটা থাকবে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, আর পুরো ড্রেসটাতে হচ্ছে এরকম ডায়মন্ড স্টোন করানো থাকবে এবং এত এত চমৎকার। এটা হাতাটা থাকবে ফুল হাতাতে এরকম জমাট বাঁধানো কাজ, কাটওয়ার্ক ডিজাইন, সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কালার ম্যাচিং করা পাবেন এবং প্রত্যেকটা সালোয়ারের নিচে বর্ডার প্যানেলে খুব সুন্দর করে এরকম একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে উইথ মাল্টি সুতোর কাজ। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে যা দেখবেন সব গুছানো কাজ। এগুলো চমৎকার কালার কম্বিনেশন এবং খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।